বড়া খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, তাও সেই বড়াটা যদি হয় কাঁঠালের। তো কে কে কাঁঠালের বড়া খেয়েছো? জানি অনেকে খেয়েছো আর অনেকে এখনো খাওনি। তো যারা যারা এখনো কাঁঠালের বড়া খাওনি, রেসিপিটা তাদের জন্য। তোমরা যারা যারা আমার কাঁঠালের ভ্লগটা দেখেছিলে জামাই ষষ্ঠী, জানো তারা যে জামাই ষষ্ঠী আমার মা কাঁঠাল পাঠিয়েছিল। সেই কাঁঠাল তো খুব নরম হয়ে গেছিল, তোমরা এর আগের ভ্লগে দেখেছিলে। সেই কাঁঠাল দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি। তো কিভাবে বানালাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি সেই নরম কাঁঠালগুলো সব একটা একটা করে বীজগুলো ছাড়িয়ে নেব, ওর থেকে কাঁঠাল থেকে আমি দানাগুলো আলাদা করে নেব। আর এই কাঁঠালের বড়াটা সাধারণত পাকা কাঁঠালই খুব ভালো হয়। পাকা বলতে একদম খাজা কাঁঠালটা অতটা সুন্দর হয় না, কাঁঠাল যত মানে গলে যাবে, যতটাই নরম হবে কাঁঠালের বড়াটা তত বেশি সুন্দর হবে। তো আমি দেখো এখানে বীজগুলো সব ছাড়িয়ে নিয়েছি আর একটা মিক্সিতে নিয়ে নিয়েছি। এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। কাঁঠালের যে এগুলো একদম পুরো মানে চালের গুঁড়ো মাখলে যেমন হয় না ওই রকমই হয়ে যাবে, তালের নোতের মতো, তাল যেমন ছানলে যেমন হয় ঠিক সেই রকমই হয়ে যাবে। দেখো আমার এখানে পেস্ট করা হয়ে গেছে, আর তাল যেমন হয় না ঠিক সেই রকমই জিনিসটা হয়েছে। আর খুব ঘরোয়া সাধারণ জিনিস দিয়েই আমি বড়াটা বানাবো। বড়া বানাতে যেসব উপকরণ লাগে সেগুলো দিয়েই বানাবো। আর আমার এখানে দেখো অনেকটাই হয়েছে, তো আমার এতে অনেকটাই বড়া হবে। কি কি উপকরণ দিয়ে বড়াটা বানাচ্ছি দেখো, কিছুটা আমি নারকেল কুড়ে নিয়েছি, কিছুটা চিনি নিয়েছি, আর লাগবে ময়দা আর সুজি। এই চারটে উপকরণ দিয়ে আমি বড়াটা বানাবো। অনেকে নারকেল নাও দিতে পারো, শুধু চিনি ময়দা আর সুজি দিয়েও বানাতে পারো। তো দেখো আমি প্রথমে ময়দা দিয়ে দিলাম, তারপরে আমি সুজি দেব, আর এরপরে আমি দেব নারকেল কুড়োগুলো। নারকেলটা আমি কুড়ে নিয়েছিলাম, তবে নারকেলটা খুব ভালো ছিল, তোমরা নারকেল দিতে পারো নাও দিতে পারো। নারকেল দিয়ে দিলাম আর চিনি দেব, চিনিটা তবে স্বাদ মতো। আর আমি যেহেতু একটু বেশি চিনি খাই, সবকিছুতে একটু মিষ্টি মিষ্টি হলে আমার খুব ভালো লাগে, তাই আমি চিনিটা বেশি দিলাম। তোমরা যারা মিষ্টি কম খাও চিনিটা কম দিয়েও বানাতে পারো, যা যে যেমন খায় ঠিক সেইভাবেই তোমরা আন্দাজ মতো সবকিছু উপকরণগুলো দেবে। এরপর আমি এর উপরে দিলাম মৌরি। মৌরিটাও যে যার স্বাদ মতো, তোমরা যে যে মৌরি খাও না দিতে পারো নাও দিতে পারো, তাই মৌরির ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আর দিলাম স্বাদ মতো লবণ, এটাও যে যার আন্দাজ মতো যে যেমন খায়। তো দেখো সব উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর বুঝতেই পারছো যেহেতু নারকেল আছে, চিনি আছে, আর কাঁঠালের তো একটা অন্যরকম স্বাদ আছে, খুবই সুন্দর লাগবে। আমি এই তবে প্রথম ট্রাই করছি। কাঁঠালটা কাটার পরে তো তোমাদের আমি বলেইছিলাম যে কোনো যদি পাকা কাঁঠালের রেসিপি থাকে আমাদের জানিও আমাকে, কিন্তু আমি নিজেই ভাবতে পারছিলাম না যে কি করব কি করব। তারপরে মাকে ফোন করলাম, মা বলল যে পাকা কাঁঠালগুলো তুই পেস্ট করে আর বড়া বানিয়ে নে। তো আমি কোনোদিনও বড়া বানাইনি, আর আমার মাও কোনোদিনও এইভাবে বড়া বানিয়ে খাওয়ায়নি, তবে এটা পাকা কাঁঠালেরই খুব ভালো হয়। দেখো আমি খুব ভালো করে পেস্ট করে সবকিছু উপকরণগুলো মাখিয়ে নিয়েছি।
শোনো, যদি কলার বড়া হতে পারে, যদি তালের বড়া হতে পারে, কাঁঠালের বা হবে না কেন? তো সবকিছু উপকরণগুলো মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তিরিশ মিনিট পর দেখো আমি চলে এসেছি, গ্যাসের ফ্লেমটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। আমি এই প্রথম ট্রাই করছি, জানি না কেমন হবে, তবে মনে তো হচ্ছে ভালো লাগবে। কেননা যে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি ওটা তো খুব টেস্টি, একটুখানি জিভে দিয়ে দেখেছিলাম লবণটা ঠিক আছে কিনা, দেখলাম খুব সুন্দর খেতে হয়েছে। আশা করি ভাজলে আরো সুন্দর লাগবে। আর এই দেখো আমি তিরিশ মিনিট পর তো চলে এসেছি, এগুলো সব একবার করে প্রথমে মেখে নেব। আর তেলও আমার গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে বড়া ছাড়তে থাকবো। যেমন অন্য বড়াগুলো যেমন সবাই ছাড়ে, তালের বড়া কলার বড়া যেভাবে হয়। তবে আমি এটাতে খুব ইন্টারেস্টেড এই কারণে যে আমার শাশুড়ি মা আমাকে সবসময় বলে যে একটু তো পিঠে পাটা শেখো, না হলে আমি যখন থাকবো না তোমাদের কে করে খাওয়াবে। আর সত্যি কথা বলতে এগুলো আমাদের বানাতেও হয় না, মা নিজেই পিঠে বড়া এগুলো নাড়ু এগুলো সব বানিয়ে বানিয়ে আনে। আর মা সবসময় বলে যে আমি যখন থাকবো না কে করে খাওয়াবে, থাকতে থাকতে একটু শেখো। আর আজকেরই মা আসবে, তো ওই জন্য আমি ভাবছি মাকে সারপ্রাইজ দেবো। মাও কোনোদিনও আমাকে কিন্তু কাঁঠালের বড়া রান্না করে খাওয়ায়নি, তালের বড়া সবসময় বানিয়ে নিয়ে আসে, কলার বড়া বানিয়ে নিয়ে আসে। আর কাঁঠালের বড়া আমি প্রথম খাবো এবং নিজে হাতে বানিয়ে খাবো। আমার রান্নাঘরে না রান্না করতে বেশ ভালো লাগে। দেখো রান্নাঘরের সামনে জানালা দিয়ে কি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে বানানো। আর দেখো বড়াগুলো পুরো তালের বড়ার মতো যেমন ফুলেছে আর তেমনি সুন্দর রং হয়েছে। দেখো লাল লাল, কেউ বলতে বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের বড়া না তালের বড়া একদম। আর মানে আমি যে বড়া ভাজছি পুরো ঘর যেন কাঁঠালের গন্ধে একদম ম ম করছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। কাঁঠালের গন্ধ তো জানো এপাড়ায় কেউ কাঁঠাল ছাড়ালে ওপাড়ায় গন্ধ বেরোয়। তো দেখো বড়াগুলো আমি এইরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বড়ার বাইরেটা এত সুন্দর মচমচে হচ্ছে, ভিতরটা পুরো নরম তুলতুলে, বাইরেটা পুরো মচমচে, খুব সুন্দর কালারটাও এসেছে। তো আমি এইভাবে সব বড়াগুলো এক এক করে ভেজে নেব। আর তোমাদের বলছি একবার হলেও ট্রাই করবে বাড়িতে কাঁঠালের বড়া বানানো, সত্যি খুব সুন্দর খেতে হয়। তো চলো সব বড়াগুলো এক এক করে বানিয়ে নিই।
জন্য তুলে নিয়েছি। তা চলো আমার সোনা বাবাটা খেয়ে কেমন বলে দেখি, ওর কেমন লাগে। এই বাবু, বাবু ওই বড়াটা খেয়ে বল কেমন হয়েছে, বানিয়েছি দেখ তোর জন্য, ধর ধর, কেমন?
কি সুন্দর কাঁঠাল কাঁঠাল সেন্ট।
কাঁঠাল কাঁঠাল সেন্ট ভালো লেগেছে?
ছেলেকে খাইয়ে দিয়েছি, আর আমার সমস্ত বড়াগুলো ভাজাও কমপ্লিট হয়ে গেছে। দেখো অনেকগুলোই হয়েছে, আর রংটা দেখো কি সুন্দর এসেছে কাঁঠালের বড়াগুলো, তালের বড়ার মতোই রং এসছে, তালের বড়ার মতো ফ্লেভারটাও এসছে। ওটা একটু তালের ফ্লেভার, এটা কাঁঠালের ফ্লেভার। সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছে, আমি নিজে খেয়েও দেখেছি, খুব সুন্দর খেতে হয়েছে। তো তোমরা যারা যারা এখন এখনো বানাওনি একবার হলেও ট্রাই করবে কাঁঠালের বড়া, খুব সুন্দর লাগবে। আশা করছি অনেকে খেয়েছে, অনেকে এখনো খায়নি, তবে বেশিরভাগ মানুষ তালের থেকে কাঁঠালটা এখনো খায়নি। তালের বড়াটা প্রায় ধরতে গেলে সবাই খেয়েছে, কিন্তু কাঁঠালটা এখনো অনেকে খায়নি। তাই বলছি বাড়িতে একবার হলেও সবাই ট্রাই করো। তো আজকের মতো আমার ভ্লগটা এখানে শেষ করছি। কেমন হয়েছে জানিও, আর কে কে কাঁঠালের বড়া এর আগে খেয়েছো সেটাও জানিও কমেন্ট করে। তো আজকের মতো টাটা, এখানে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।